তো গাইস, আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদের এমন একটা জিনিস দেখাতে চাচ্ছি। তোমরা হয়তো বা অনেক জায়গার মধ্যে ক্রিকেট খেলা দেখেছো, অনেক অনেক জায়গার ক্রিকেট খেলা দেখেছো, কিন্তু আমি এখন যে এমন জায়গার ক্রিকেট খেলা দেখাবো হয়তো বা তোমরা কোনোদিন দেখোনি। আর আজকে আমি তোমাদের সেটা দেখাবো। তো দেখার আগে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করো, তো কমেন্টে যা খুশি তা বলে দাও। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো তোমাদের সাপোর্ট। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এমন জোর দাও যাতে আমি তোমাদের ব্যাঙ্গালোর অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা যাতে দেখাতে পারো, অনেক সুন্দর সুন্দর জিনিস যাতে তোমাদেরকে দেখাতে পারি আমার এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো দেখো, এই দেখো ক্রিকেট খেলা চলছে এখানে, একটু জুম করে দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দরভাবে খেলা চলছে এখানে। আর ওই দেখো কত, ওই দেখো বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং, দেখো কি সুন্দর আর ক্রিকেট খেলা চলছে এখানে। দেখো দেখো, এই দেখো যারা খেলতে এসেছে তাদের গাড়ি, এই দেখো কি দামি দামি গাড়ি, গাড়ি কটা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, 13, 13টা গাড়ি নিয়ে এসেছে। এই দেখো কি সুন্দরভাবে খেলছে, তারা খেলছে, তারা হাত ঘুরে বল করছে। ওই দেখো, দেখেছো কি সুন্দরভাবে খেলছে। তো অবশ্যই আমাকে জানাবে যে তাদের খেলাটা কেমন। এই দেখো কিপারের হাতে গ্লাভস, কিপারের হাতে গ্লাভস, এই দেখো কিপারের হাতে গ্লাভস। এই দেখো এখানে লেখা আছে পাওয়ার প্লে। এই দেখো, চলো দেখলে তোমরা তো অবশ্যই আমাকে জানাবে যে তাদের খেলাটা কেমন। চলো আর কিছু না বলে এখানেই শেষ করছি।